আজকে যারা জেনারেশন জি, আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলি ভাই, অনেক মোটিভেশনাল স্পিকার হয়তো আপনাদেরকে মোটিভেট করে গাইড করেন, কিন্তু মনে রাখবেন এই ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার সময় সে কিন্তু আপনার ওই যে কি বলে ওইটাকে, Snow White and Seven Dwarf যে ছিল না, মিরর মিরর, ওই যে আয়নার সামনে দাঁড়াতো, mirror mirror on the wall, who is the fairest of all, তো সে দেখতো যে সবচেয়ে ফর্সাকে। তো এই ফ্যাসিস্ট হাসিনা কিন্তু আপনি যেই ছাঁচে মাপবেন, যেই আয়নার সামনে দিয়ে আপনি বিচার করবেন, ওই আয়নাটা কি ধ্বংস করে দিচ্ছিল। 17 বছর 18 বছর যেটা এখন জেনারেশন জি যেটা লালন করে বড় হবে, তাদেরকে মাথার মধ্যে এমন কিছু ঢুকাইছে, তারা হয়তো এখন বুঝতে পারছে she was a mafia, she was wrong headed, but কিছুটা কিন্তু ইম্প্যাক্ট থেকে যায়। এগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। তো দেখা গেছে যে সেখান থেকে এই যে ইসলামের উপর, তারপরে বাক স্বাধীনতা, এগুলোর উপর যে নির্যাতনটা হয়েছে, এই কারণে আবার বেশি উত্তেজিত হয়ে মেইন স্ট্রিম ওলামা বাদ দিয়ে, মেইন স্ট্রিম ইতিহাস বাদ দিয়ে, আজকাল দেখতেই পাচ্ছেন নতুন জুলাই বিপ্লবের পরে বইপত্র বের হচ্ছে, ইতিহাস কিন্তু এখনই বিকৃত করার চেষ্টা শুরু করা হচ্ছে। এগুলা কিন্তু ফ্যাসিজম আসলে। মানে আমার সাথে একজন আছে, সে ক্রেডিট কেন পাবে, তার ক্রেডিট বাদ দেওয়ার জন্য আমি একটু ছবিটাকে কাট করে দিলাম। আচ্ছা, ছবি না হয় ভুলে কাট হতেই পারে, কিন্তু লেখনীতেও কাট হয়ে যাবে, তার মানে বোঝা যায় এগুলো ফ্যাসিজম। তো আপনাদেরকে আমি জেনারেশন জিকে বলতে চাই, অনেক সময় আমরা বলি না যাহার অর্থে কিছুটা বটে, ওইটা চিন্তা করে ওই ফ্যাসিস্টের যে ওই মিররটা ছিল, ওই মিররটাকে ভুলে যান ভাই। যে কোনো বিষয়ে সেটা দিনই জজবা হোক, এই রমাদান মাসে বলছি দিনই জজবা, এই কোরআনের নাজিলের মাসে বলছি দিনই জজবা হোক, সেটা ঐতিহাসিকভাবে এই রাষ্ট্রকে কিভাবে সামনে নিতে হবে সেই ব্যাপার হোক, যেটাই হোক, মেইন স্ট্রিম এবং ইতিহাসের দিকে যাবেন ইনশাল্লাহ। যেটা বলতে চাচ্ছি যে দ্রব্যমূল্য কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও এই রমাদান মাসে, পবিত্র রমাদান মাসে, এই নারী দিবসে 8ই মার্চে, এই রমাদানের মধ্যে একজন ট্রান্সজেন্ডার বা সমকামীকে, তাকে আপনার নারী দিবসে তাকে সম্মান দেওয়া হয়েছে। এটা একটা আমাদের মূল্যবোধের উপর একটা চপেটাঘাত। ওই বলতে হয় না, পাগড়ি বাঁধতে গিয়ে লুঙ্গি খুলে যায়, এরকম অবস্থা। তো এগুলো আসলে খুব দুঃখজনক ব্যাপার। আজকেও শুনলাম একজন উপদেষ্টা, যদিও এটা এখনো বক্তব্য থেকে ভেরিফাই করি নাই, শুনলাম যে তিনি বলছেন যে নামাজ রোজার মতোই পয়লা বৈশাখ আমাদের সংস্কৃতি। আচ্ছা, নামাজ রোজা হলো ধর্ম, পয়লা বৈশাখ হলো একটা কালচারাল বিষয়। তো এই যে ধর্মের সাথে এটা আপনারা কি বোঝাতে চাচ্ছেন আসলে? আমাদেরকে কি মানে কি সবাইকে কি পাগল পেয়েছেন আপনারা? তো বুঝতে পারলাম না। আমি আপনাকে একটা জিনিস বলি, সূরা আরাফের 80 নম্বর আয়াতে লূত আলাইহিস সালামের কওমকে উনি বলছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি, তার সম্প্রদায়কে, তার কওমকে তিনি যখন বলছেন আতাতুনাল তোমরা কি এমন অশ্লীল কাজ করবে? আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা, যেটা আগে কেউ করেনি। মিন আহাদিম মিনাল আলামিন, আলামিনের কেউ করেনি। আলামিন মানে জানেন, আলাম, আমরা যে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কুল্লু মা সিওয়াল্লাহি মিনাল আলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত বাকি যা আছে সবই আলামের অন্তর্ভুক্ত। এই জন্য বলা হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, উনি বাদে বাকি যা আছে সবকিছুর উনি রব। তো এখানে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি বলছেন, আপনি বুক অফ লেভিটিকাস যান, ওল্ড টেস্টামেন্ট, ইহুদিদের ধর্মগ্রন্থ, তারপর আপনি Gospel of Matthew, Gospel of Luke, এটাতে যান, সরাসরি লেখা আছে এই সমকামিতা, এই হোমোসেক্সুয়ালিটি হলো একটা ডিটেস্টেবল সেক্সুয়াল অ্যাক্ট, এটা ঘৃণ্য সেক্সুয়াল অ্যাক্ট। কোরআন কি বলছে? आप मुझे एक बिल्ली नहीं दिखा सकते, एक बंदर नहीं दिखा सकते, एक शेर नहीं दिखा सकते, एक कुत्ता भी नहीं दिखा सकते जो হোমোসেক্সুয়াল है। আপনি কোনো পশু দেখাতে পারবেন না, একটা পশু দেখাতে পারবেন না পৃথিবীর, আপনি কোনো জেনেটিক মডিফিকেশন করেও দেখাতে পারবেন না যে কোনো একটা পশু হোমোসেক্সুয়াল, সৃষ্টি আদিকাল থেকে আজ পর্যন্ত।